স্মার্টফোন এখন শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি হয়ে উঠেছে এক বিশাল বিনোদন ও কৌতূহলের জগৎ। আঙুলের স্পর্শে খুলে যায় হাজারো ভিডিও ও ছবির দুনিয়া। কিন্তু এই ডিজিটাল সুবিধার আড়ালে লুকিয়ে আছে বিপজ্জনক এক অন্ধকার দিক, পর্নোগ্রাফির ফাঁদ। ইন্টারনেটের সহজলভ্যতা তরুণদের জ্ঞান ও বিনোদনের সুযোগ দিলেও একই সঙ্গে তৈরি করছে আসক্তির নতুন রূপ। বিশেষজ্ঞদের মতে, সামাজিক যোগাযোগ মাধ্যম, শর্ট ভিডিও অ্যাপ বা নিষিদ্ধ ওয়েবসাইটের প্রতি আসক্তির মূল কারণ ডোপামিন নামের মস্তিষ্কীয় রাসায়নিক। প্রতিটি লাইক বা নোটিফিকেশন ডোপামিন নিঃসরণ ঘটিয়ে মুহূর্তিক আনন্দ দেয়। এই আনন্দই মানুষকে বারবার সেই উদ্দীপনার দিকে টানে। সময়ের সঙ্গে সঙ্গে কৌতূহল ও আনন্দের জায়গা নেয় নির্ভরশীলতা, আর তখনই তরুণরা জড়িয়ে পড়ে নিষিদ্ধ কন্টেন্টে। বাংলাদেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দু হাজার বারো অনুযায়ী পর্নোগ্রাফিক কন্টেন্ট তৈরি, প্রচার বা সংরক্ষণ সবই শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু অনেক তরুণ না বুঝেই ভিডিও ডাউনলোড বা শেয়ার করে আইন ভঙ্গ করছে। সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস ফাউন্ডেশন জানায়, গত কয়েক বছরে এই অপরাধে তরুণদের সম্পৃক্ততা উদ্বেগজনকভাবে বেড়েছে। মনোবিজ্ঞানীরা সতর্ক করছেন, নিয়মিত পর্নোগ্রাফি দেখা মস্তিষ্কের ডোপামিন ভারসাম্য নষ্ট করে, ফলে বাস্তব জীবনে আনন্দ পাওয়ার ক্ষমতা কমে যায়। এতে পড়াশোনা, সম্পর্ক ও কর্মজীবনে মনোযোগহীনতা দেখা দেয়। অনেক তরুণ হতাশা, উদ্বেগ ও সামাজিক বিচ্ছিন্নতায় ভুগছে। এর সঙ্গে যুক্ত হয়েছে ডিপ ফেক প্রযুক্তির ঝুঁকি, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ভুয়া ভিডিও তৈরি করে নির্দোষ মানুষকেও হয়রানি করা হচ্ছে। তরুণদের এই ফাঁদ থেকে রক্ষা করতে হলে প্রয়োজন সচেতনতা ও খোলামেলা আলোচনা। স্কুল কলেজ পর্যায়ে সাইবার সচেতনতা শিক্ষা, পরিবারের সন্তানদের সঙ্গে মুক্ত যোগাযোগ এবং নিরাপদ ইন্টারনেট ব্যবহারের প্রশিক্ষণ অত্যন্ত জরুরি। প্রযুক্তি যেমন আমাদের জীবন সহজ করেছে, তেমনি দায়িত্বহীনভাবে ব্যবহার সেটিকে ধ্বংসের পথে নিতে পারে। মনে রাখতে হবে, ডিজিটাল দুনিয়ায় প্রতিটি ক্লিকের সঙ্গে জড়িয়ে আছে ব্যক্তিগত দায়বদ্ধতা ও নৈতিকতা।